হ্যাঁ, এই পার্সের প্রাইস হচ্ছে আপনার 700 টাকা, ঠিক আছে? এটার মধ্যে দেখেন আপনারা কালার পেয়ে যাবেন, কালার আছে। এই যে 700 টাকা পেয়ে যাবেন এটা, আর 700 টাকা পেয়ে যাবেন এখানে। আর আরও কয়েক রকম আছে, এটাও পেয়ে যাবেন 700 টাকা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে 700, আর এটা হচ্ছে আপনার 700 টাকা, ঠিক আছে? এত বড় পার্স, এগুলোর মধ্যে আপনারা অনেক কিছু নিয়ে নিতে পারবেন, দুই জোড়া কাপড় ভরে নিয়ে নিতে পারবেন, এত জায়গা হবে এটার ভিতরে। এটা হচ্ছে আপনার 700 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 700 টাকা। আর এখানে যা দেখতে পারছেন এগুলো তো সব 700 টাকা করে। এটার মধ্যে এই যে আরেকটা কালার, এটাও হচ্ছে আপনার 700 টাকা। ভাইয়াদের শপে আপনারা যদি পছন্দ আসে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার অ্যাড্রেসটা, ভাইয়াদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আর পার্টি ব্যাগ যদি কারো লাগলে তাহলে অবশ্যই ভাইদের শপ থেকে নেবেন। এখানে অনেক কমে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছেন, হয়তো অন্যান্য জায়গা অন্যান্য মার্কেটে আপনাদের এত কমে দিবে না। আমিও যেহেতু এখান থেকে পার্স নিয়ে ব্যবহার করতেছি, আমার পার্স তো আমি আনিনি। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। এবার নতুন কোনো কালেকশন আসলে আমি অবশ্যই ভাইদের শপে আসবো। আর কাছে থেকে কিছু পার্স দেখাই দিচ্ছি আপনাদের। এগুলো কি 700 ভাইয়া না? আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 700 টাকা। আর উপরেটাও কি 700?
না, ওটা 750।
ওটা হচ্ছে 750, ঠিক আছে? আর যারা পিছনে ব্যাগ ক্যারি করা পছন্দ করেন তাদের জন্য এখানে অনেকগুলো অনেকগুলো আছে, পিছনে এগুলোর ব্যাগ নেয়, ঠিক আছে? আবার এগুলো আছে আপনার ভাইয়াদের ইমো অ্যাড্রেস, ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা যদি পছন্দ আসলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন, ঠিক আছে? এগুলো আসছে নতুন। আচ্ছা, ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার ব্যাগ কালেকশন, ঠিক আছে?